হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো sabur pokora. ভিডিওটা পুরো দেখবেন। আর এটা কিন্তু বিকেলের জলখাবারে খুব ভালো লাগে খেতে, একবার বাড়িতে বানিয়ে দেখুন। এখানে আমি একশো গ্রাম সাবু নিয়েছি। সাবুটাকে প্রথমে জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এবার আমি একটু অল্প জল দিয়ে সাবুটা ভেজাতে দেবো। এবার আমি ততক্ষণ এগুলো কেটে নেবো। এখানে আমি অর্ধেক ক্যাপসিকাম নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা এগুলো নিয়েছি। আবার একটু দেবো নারকোল। নারকোলটা দিলে এতে সাবুর পকোড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। মুখে নারকোলটা পড়বে, খেতে খুব সুন্দর লাগবে। নারকোলটা আমি ছোটো ছোটো করে কেটে নেবো এভাবে। এভাবে ছোটো ছোটো করে নারকোলটা কেটে নিয়েছি, ক্যাপসিকামটাও কেটে নিয়েছি আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। এবার ধনে পাতাটাও কুচিয়ে নেবো এইভাবে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে ডালের সাথে কিন্তু খুব ভালো লাগবে। এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যারা সোমবার করছেন তারা কিন্তু এটা পেঁয়াজ বাদ দিয়ে এটা নিরামিষেও পকোড়া বানাতে পারেন। বিকেলের ভালো একটা জলখাবার হয়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি এখানে দুটো পাউরুটি ছিঁড়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আপনাদের কাছে পাউরুটি না থাকলে এখানে দু চামচ ময়দা বা আটা দু চামচ দিয়ে দিতে পারেন, এতে ব্যাটারটা ভালো টাইটভাবে মাখা হয়ে যাবে। এবার আমি সবগুলো দিয়ে একইভাবে পাউরুটিটাও দিয়ে দেবো আর নারকোলটাও দিয়ে দেবো। দিয়ে একইভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি স্বাদ মতো, আর একটু চিলি ফ্লেক্স। সবগুলো দিয়ে ভালোভাবে এটা একটা মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সাবুটা মাখা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে সাবুর পকোড়াগুলো এইভাবে ভেজে নিতে হবে। আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো করে রাখতে হবে। এখন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও আমি পকোড়াগুলো ভেজে দেখাচ্ছি আপনাদের। আর এটা কিন্তু ভালো মুচমুচে হয়, গরম গরম খেলে খুব ভালো লাগে এই পকোড়াটা। একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। সব পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে দেখুন। আর এটা কিন্তু খুব মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ হয়। আমার এই recipe টা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।